গুড মর্নিং ফ্রেন্ড, আজকে আমাদের দীঘায় দ্বিতীয় দিন। দেখো সকাল সকাল চলে এসেছি, এখন বাজে সকাল পাঁচটা। দেখো কত লোক, সবাই হোটেলে ঘুমাচ্ছে আর আমরা চলে এসেছি, মা, আমি আর হচ্ছে আমার বোনের ছেলে। ওইখানে মা গিয়ে বসলো।
দেখতেই পেলে ফ্রেন্ড, আমরা কিন্তু সমুদ্রের পাড়ে চলে এসেছি। এখন বাজে ভোর পাঁচটা। তো ওদিকে সবাই ঘুমাচ্ছে। আর কেন আসতে পেরেছি জানো তো? তোমার দাদাভাইয়ের সঙ্গে কালকে রাতে অনেক রাত পর্যন্ত কথা বলেছি আর ঘুমই হয়নি। তার জন্য মাকে বললাম চলো ভোরবেলা সমুদ্র থেকে ঘুরেই আসি। তো চলে আসলাম আমি, আমার বোনের ছেলে আর হচ্ছে মা। আর দেখতে পাচ্ছ সমুদ্রের যে ঢেউটা পায়ে কি সুন্দর এসে লাগলো, অসাধারণ লাগছিলো ফিলিংসটা জানো তো। আর এদিকে দেখো আমরা চা খাওয়ার জন্য কিন্তু বসে গেছি, এখন আমরা চা খাবো। তো চা খেয়ে আমরা কিন্তু হোটেলের দিকে আবার যাব, কারণ হচ্ছে আজকে কিন্তু সমুদ্রে স্নান করতে পারবো। কারণ হচ্ছে জোয়ারটা কিন্তু আজকে দেখো আগেই হয়ে গেছে। আর দেখো জলটা কতটা নিচে। তো চলো আমরা কিন্তু আবার বেরোবো স্নান করতে। অবশেষে বেরিয়ে পড়লাম সমুদ্রে স্নান করার জন্য, দেখতেই পাচ্ছ। আর জানো তো, এখান থেকে যখন আমরা হোটেলে ফিরে গেলাম তখন কিন্তু জিজ্ঞেস করে গিয়েছিলাম কখন স্নান করতে আসতে পারবো। তা ওনারা বলল যে সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত স্নান করা যায়, আর হচ্ছে বিকেলবেলা বিকেল চারটের থেকে ছটা পর্যন্ত স্নান করা যায়। তো সেটাই মেনে আর কি আমরা হোটেলের দিকে গেলাম। গিয়ে তো সবাইকে বললাম যে চল এখনই স্নান করতে হবে, এরপরে কিন্তু আর স্নান করতে পারবো না। দেখতেই পাচ্ছ আমার বোনের ছেলে, আমার মা এখানে দাঁড়িয়েছিল আর আমার বোন ফটো তুলছিল, সেখানে একটু আমি ভিডিও করে নিলাম, দেখতেই পাচ্ছ। আর সবাই কিন্তু এসছে স্নান করার জন্য, দেখতে পাচ্ছ। কিন্তু এখানে কিন্তু আমরা স্নান করতে পারবো না, এখান থেকে অনেকটা দূর আমরা হেঁটে হেঁটে যাব। কারণ হচ্ছে এখানে জলটা একটু বেশি ছিল আর বালি একদম ছিল না, এখানে পাথর ছিল, আর এখানে নামলেই না হাত পা কেটে যাচ্ছিলো। তো এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে যাবো নিউ দীঘা আর ওল্ড দীঘার মাঝখানে, যেখানে সব ঝাউ বাগানগুলো আছে। তো দেখো হাঁটতে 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 কিন্তু আমরা ওই জায়গাটায় পৌঁছেও গেলাম। দেখতে পাচ্ছ কতটা পাথর টপকে তারপরে কিন্তু আমরা স্নান করতে নেমেছিলাম। তো দেখো আমাদের স্নান করা কমপ্লিট হয়ে গেছে। ওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে ফোন ধরার মতো কেউ ছিল না। ফোনটা প্লাস্টিকের মধ্যে রেখে আমরা কিন্তু রেখে দিয়েছিলাম। তো দেখো ওখান থেকে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। আমার মার শরীরটা কিন্তু খুব খারাপ করছিল, তার জন্য বেশিক্ষণ স্নান করতে পারিনি, কপালটাই খারাপ। এবার না দীঘায় গিয়ে কোনো মজা করতে পারলাম না গো। জানো তো বন্ধুরা, আনন্দের মুহূর্তগুলো তাড়াতাড়ি কিন্তু কেটে যায়, তখন কিন্তু অনেক রাস্তাটাও মনে হয় একদম অল্প রাস্তা। যখন আমরা সমুদ্রে স্নান করতে যাচ্ছিলাম তখন কিন্তু মনেই হচ্ছিল যে এতখানি রাস্তা পেরিয়ে আমাদের সমুদ্রে স্নান করতে যেতে হবে। কিন্তু যখন বাড়িতে ফিরছি তখন কিন্তু মনে হচ্ছে যে না, কতখানি রাস্তা, কী করে হেঁটে হেঁটে আমরা হোটেলে পৌঁছাবো। তো আর কিছু করার নেই, এই যে হাঁটতে হলো। তো চলো হোটেলে গিয়ে আবার কথা হচ্ছে। তো ফ্রেন্ড দেখো আমরা হোটেলে চলেও এসেছি। এসে কিন্তু বাথরুমে স্নান করে কিন্তু আবার সবাই রেডি হয়ে দেখো খেতেও বসে পড়েছি। তো সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তোমাদের বলেইছিলাম যে আমার অনেক ভিডিও কিন্তু ডিলিট হয়ে গেছে। তো দেখো এখানে সবাই বিরিয়ানি খাচ্ছে, আর বিরিয়ানির সঙ্গে জানো তো কী ছিল, একটা করে চিকেন ছিল, একটা ডিম ছিল প্রত্যেকটা প্যাকেটে আর কি। তো সবাই একটা করে প্যাকেট নিয়ে বসে পড়েছে।
এই ভিডিওটা এডিট করতে করতে তোমার দাদাভাই কিন্তু আমাকে ফোন করেছিল। তো জানো তো, এই যে আগের দিন আমরা খাবার খেলাম আর সকালে খাবার খেলাম, এতটাই বাজে ছিল জানো তো, আমাদের টাকাগুলো সব জলে গেছে। আর এই এখন যে বিরিয়ানিটা নিয়ে এসেছিলো এটাই কিন্তু ভালো ছিল জানো তো। আমরা এই দুই দিন না বিরিয়ানি খেয়েই থাকবো। আমাদের যে সামনে যে হোটেলটা এতটাই বাজে খাবার, তোমাদের আর কি বলবো। তো চলো আমাদের খেয়ে নিই, তারপরে আবার বিকেলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ড দেখো এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, একটু বেরিয়ে যাবো। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
গুড ইভিনিং অল ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি বিচের পাশে। তো অনেকক্ষণ বসেছিলাম, তারপরে ভাবলাম না কেনাকাটাটা সেরেই নিই। তো এখানে দেখো শাখাগুলো দেখছিলাম, আর দেখবো হচ্ছে শঙ্খ। তো শঙ্খ নেবো আর শাখা নেবো আর টুকিটাকি কেনাকাটা করব। তো ওগুলো একটু দেখছিলাম, তার সঙ্গে সঙ্গে একটু ভিডিও করে নিলাম। তো আরও অনেক ভিডিওই ছিল কিন্তু সব ডিলিট হয়ে গেছে, কি আর করব বলো, বারবার বলতে ভালোও লাগে না, তবুও তোমাদের সঙ্গে না বললে তোমরা জানতে পারবে না। তো এখানে শাখার ডিজাইন দেখছিলাম আর দেখছিলাম শঙ্খ। তো ওখান থেকে শঙ্খ নেবো, শাখা নেবো, বাজিয়ে বাজিয়ে দেখা হচ্ছিলো যে শঙ্খটা কোথা কোনটা আর কি আওয়াজটা বেশি কোনটায় কম, এটা আর কি ব্যাপার। তো এখানে একটু ভিডিও করলাম, দেখতেই পাচ্ছ। আর ওই যে শাখা বিক্রি করছিলো সে কিন্তু খুব হাসছিল, তো আমি বলেই ভিডিও করেছি। আর এখানে দেখো আমরা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু অনেকটাই মানে লাইন ছিল। তো ওখানে বিচের সামনে বসবো, পরে যখন ফাঁকা হবে তখন কিন্তু আমরা আসবো খাবারটা নিতে। তো চলো আমরা একটু বিচের সামনে বসি, তারপরে কিন্তু অবশ্যই এখানে আসবো। তো আজকে ভিডিওটা বেশি একটা বড় করব না। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বসে আছি এখানে খাবার জন্য। তো খাবারটুকু তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। এখান থেকে চশমা নিয়ে তারপরে কিন্তু আমরা হোটেলে ফিরে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো tata, bye bye, good night. Friend ভিডিওটা তো শেষ করে দিয়েছি, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম কটা শর্ট ভিডিও করেছিলাম। তো কি বলতো, গানটা অ্যাড করলাম না, গানটা যদি অ্যাড করি তাহলে কিন্তু কপিরাইট দিয়ে দেবে, তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আমার আর তরির দুষ্টু মিষ্টি একটা রিলস। তো কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু। দেখতেই পাচ্ছ দুজনে মিলে কিন্তু আমরা একটা ভিডিও বানাচ্ছি, তোমরা হয়তো বুঝতেই পারছো কি গান, কারণ শর্ট ভিডিও আমি শর্ট যে ভিডিও দিয়েছি ওতে কিন্তু ছেড়েছিলাম। তো তোমরা দেখতে থাকো, একটা মায়ের সঙ্গে ভিডিও করবো, একটা মনার সঙ্গে ভিডিও করব। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। জানো তো মার সঙ্গে যখন এই ভিডিওগুলো করছিলাম না, মানে এই ভিডিওটা যখন করছিলাম তখন তো দেখো আমার বোনের ছেলে, আমি মা, আর মা খুব আনন্দ পাচ্ছিলো জানো তো। আমি এই প্রথম আমার মায়ের সঙ্গে মানে কোনো রিলস করছি আর কি। এই দীঘায় এসে এই প্রথম আমার মায়ের সঙ্গে অনেক ভিডিও করেছি। এর আগে একটা ভিডিও করেছিলাম, ওটা যখন করছিলাম না এতটা কষ্ট লাগছিল, মানে আমি যে গানটার সঙ্গে যে তাল মিলিয়ে মানে মুখটা নাড়াবো সেটাও পাচ্ছিলাম না, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তো দেখো আমার মার কত আনন্দ দেখতে পাচ্ছ তো। তো আমার মায়ের সঙ্গে ভিডিওগুলো করে এগুলো আমার স্মৃতি থাকবে জানো তো। এই যে বাড়িতে যখন চলে যাব তখন কিন্তু এই স্মৃতিগুলো নিয়ে আমি একটা বছর কাটাবো। তো দেখো এদিকে আমার বোনের ছেলে আমার সঙ্গে একটু মজা করবে, দেখতে পাচ্ছ। আর এদিকে চলে আসলাম, দেখো মনার সঙ্গে সমুদ্রে একটু ড্যান্স করে নিলাম, দেখতেই পাচ্ছ। তো তরি আর আমি যেই গানটা করেছিলাম সেটা আর কি আমি আরও করলাম। কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু। টাটা।